আমার মনে হচ্ছে দেশির ডিম চলে এসেছে। দেখো দেখো দেখো, ফাইনালি আমাদের দেশির ডিমও চলে এসেছে, অসাধারণ। দেখো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো দৌড়াদৌড়ি আবার স্টার্ট করে দিয়েছে, ওদের পুরো ডিম তাড়া স্টার্ট হয়ে গেছে, চাপ নেই। আমাদের বালাকে তো চরম লাগছে আজকে, আর বালা গলা কাঁপায় কেমন তোমরা তাই দেখো বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 9:30। বন্ধুরা আজকে আসতে একটু লেট হয়ে গেল, যেহেতু আজকে রোদ বেরিয়েছিল না, আজকে টোটালি সকালবেলা প্রচুর ঠান্ডা ছিল। এদিকে আমাদের ছাদটার অবস্থা বেশ ভালোই বন্ধুরা, আমি সকাল সকাল টোটালি ছাদটা পরিষ্কার করেছি, হালকা হালকা তাও পাতা পড়েছে, যেহেতু আমরা গাছটা টোটালি হলুদ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এদিকে দেখো সূর্যমামা বেরিয়ে গেছে সকাল সকাল, চাপ নেই কোনো। এখনো গাইস পায়রা ছাড়া হয়নি, এই খাঁচার সামনের পর্দাটা আমি শুধুমাত্র খুলে রেখেছি, এই সাইডে তাঁবুটা ওঠাতে হবে। তো এখন আপাতত আমি কি করব, খাঁচাটা টোটালি খুলে দেবো, পায়রাগুলোকে আমি পুরো টোটালি বাইরে ছেড়ে দেবো। চলে আসো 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 আসো, রোদ বেরিয়ে গেছে, তাড়াতাড়ি বাইরে আসো, বাইরে দিয়ে একটু ঘুরে বেড়াবা, মজা করে বেড়াবা। ওই দেখো বন্ধুরা আমাদের চুচুর জোড়া চলে এসছে। তো চলো একটু ভেতর থেকে ঘুরে আসি, দেখি দুটো ডিম এসছে কি না। দেখি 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 দেখি। হ্যাঁ গাইজ দুটো ডিম চলে এসছে। দেখো গাইজ এখন থেকে প্রপার ভাবে আমাদের চুচু ডিম তা দেওয়া স্টার্ট হয়ে যাবে। চুচু দুটো ডিম চলে এসছে, কিন্তু ভালো করে তা দিবা। আর সকাল থেকে বন্ধুরা আমাদের ম্যাঙ্গো আর ট্যাঙ্গো বন্ধুরা খোপের ভেতরে, আর ট্যাঙ্গো তো পুরো সরার ভেতরে বসেছিল। অবাক আমি দেখে, আমি তো ভাবলাম মনে হয় ডিম ফিম পেড়েছে, তো না এখনো ডিম দেয়নি, আর কিছুদিন অপেক্ষা করতে হবে, তারপরে ডিম চলে আসবে। এই দেখো বন্ধুরা আমাদের কালদম দুটো, আমাদের কালদম দুটো বেশ ভালো আছে, এখন অতটা লাফালাফি করছে না, বাইরে বেরোনোর জন্য অতটা পাগল হচ্ছে না। তো এখন আপাতত আমাদের এই খাঁচার ভেতরে যেতে হবে। বাইরে কে কে এসছে তোমরা তাই দেখো, আমাদের চুচুর জোড়া এসছে, আমাদের রাজা রানী এসছে, বাদ বাকি সব কটা ঘরের ভেতরে কুকু করছে। তো চলো আমরা এই খাঁচার ভেতরে যাই, এই খাঁচার ভেতরে গিয়ে সব কটা পায়রাকে ছেড়ে দিই বন্ধুরা, যেহেতু এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তাড়াতাড়ি চলো। ওই দেখো মগরা কাকা একদম সামনে চলে এসছে। এই কর্নারটা দেখতে পাচ্ছি বেশ ভালোই পরিষ্কার আছে। আর এই ডিমটা এখানে কি করছে, এটা হচ্ছে প্লাস্টিকের ডিম, এটা মানে বিবেক রেখে গেছে কালকে, তো সেটা বড় কথা না, বড় কথা এইখানে রেখে দিই এখন আপাতত। তো গুড মর্নিং সকলকে। ঘরের ভেতরে না লাইট দেওয়া হয়নি বন্ধুরা, ঠিক আছে আমাদের কাজ চলে যাবে, লাইট দিলে তো এমনি সমস্যা হয়। এই দেখো এখানে কে বসে আছে, আমাদের শাইটিংটা। স্টার্টিং এ দেখতে পারলাম আমাদের শাইটিংটাকে, তারপরে দেখতে পারলাম আমাদের অপরাজিতাকে, বেশ ভালোই আছে। এই দেখো আমাদের কালশিরা আর এই যে আমাদের সুইট গিরিবাসটা। আর এইখানে কে কে আটকানো আছে তোমরা তাই দেখো বন্ধুরা। প্রথম চেম্বারে আছে আমাদের বুড়ো কাকা, তারপরে আছে আমাদের টুনা, তারপরে আছে আমাদের টুনি। আমি টুনিকে একা একা এই খোপে আটকে রেখেছিলাম, কই খুলছে না তো দরজাটা। দাঁড়াও টুনি, বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে না, আগে দরজা খুলে নি। খুলে গেছে দরজা, সমস্যা নেই কোনো, চলে আসো এইবার বাইরে চলে আসো। আর এইখানে কে কে আটকানো আছে তোমরা তাই দেখো বন্ধুরা, আমাদের রেসার আর আমাদের সুন্দরী। রেসার মানে আমাদের জনি বন্ধুরা, দেখো আমাদের জনি অসাম, কিন্তু জনির পুরো ডানা বেরিয়ে গেছে। আর কদিন যেতে দাও তারপরেও ফ্লাই করতে পারবে, আর যদি ওর চলে যেতে ইচ্ছা করে ও চলে যাবে, চাপ নেই কোনো। আমাদের সুন্দরীও বেরিয়ে গেছে, কিন্তু গাইজ এখানে খোপটা না প্রচুর নোংরা দেখতে পারছি, সব কর্নারে কর্নারে নোংরা, ওই কর্নারে নোংরা, এই কর্নারে নোংরা, মিডিলে পরিষ্কার আছে, তাও অতটা পরিষ্কার নেই গাইজ।
গাইস আমার মনে হচ্ছে দেশির ডিম চলে এসছে, দেখো দেখো দেখো, ফাইনালি আমাদের দেশির ডিমও চলে এসছে। অসাধারণ দেশি, তোমাকে অনেক অনেক thank you. আর ডিমটা বেশ ভালোই হয়েছে বন্ধুরা, কোনো বাবা ফাওয়া হয়নি, বেশ ভালো পুষ্টিকর ডিম হয়েছে, চাপ নেই কোনো। আমাদের চটিয়ালের এখানে কয়টা ডিম আছে? এখনো একটা ডিম আছে গাইজ, আর একটা ডিম আসা এখনো বাকি আছে, সমস্যা নেই, আমরা অপেক্ষা করব। এখন আপাতত খোপের ভেতরে আমাদের চটিয়াল ফিমেলটা আছে। এইবার যাবো টুকটুক করে আমরা কালা সবুজের কাছে। কালা সবুজের ডিমের খবর কি? ও কালা সবুজ, একটু ডিমটা একটু চেক করতে দিবা নাকি? গাইজ কালা সবুজ যখন থাকে তখন আমি মনে হয় ডিম চেক করতে পারবো না, যেহেতু রাগ দেখেছো, আমি ওর কাছে হাত দিতে পারি না, হাত দেওয়ার আগেও শো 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 আওয়াজ শুরু করে দেয়। ওই দেখো দেখো কেমন রাগ দেখাচ্ছে তোমরা, তাই দেখো। অসাম বন্ধুরা। তো এখন যাবো আমরা আমাদের সুলতানের বেবির কাছে। দেখো এই খোপের ভেতরে সুলতানের বেবি বসে আছে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বাচ্চাকে বন্ধুরা, বেশ ভালো আছে, অনেকটাই বড় হয়ে গেছে, লোম বেরিয়ে গেছে, পুরো টোটালি কালোই হচ্ছে, কিন্তু মাথায়ও মনে হচ্ছে কালো হবে একটু বন্ধুরা, ওর মার মতন। ঠিক আছে, সমস্যা নেই কোনো। এইখানে দেখো আমাদের চিকু ডাকাডাকি করছে, আমাদের সিঙ্গেল চিকু, চিকু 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 চিকু, কেমন মজা, সিঙ্গেল থাকলে মজা লাগে না? হ্যাঁ, একা একা ডাকাডাকি করা যায়, একা একা খাওয়া যায়, কোনো টেনশন নেই বোর। না চুচু, চুচু বলি কেন, সরি চিকু। চিকুর জন্য একটা জোড়া আনবো। আর চিকুর জন্য কি জোড়া আনবো বলো তো? এর মতনই দেখতে একটা জোড়া আনতে হবে, মানে কালদমই আনতে হবে বন্ধুরা, তাহলে বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর কাটবে। সমস্যা নেই চিকু, দাঁড়া দাঁড়া, আদর করবো আমি। ওই দেখো দেখো, তাও আমাকে কামড়াবে, থাক তুই তোর মতন। এইখানে দেখো কি হচ্ছে বন্ধুরা, আমাদের বালা বসে আছে কিভাবে তোমরা তাই দেখো, মনে হচ্ছে না লক্কা বসে আছে, অসাধারণ লাগছে কিন্তু। বালার যেহেতু এখন কোনো লেজ না ফাটা ফাটা নেই, সব লেজ টোটালি প্রপারভাবে গজানো আছে, চাপ নেই কোনো। আর এদিকে আমাদের মালারও লেজ গজিয়ে গেছে, দেখো দেখো খুব সুন্দর লাগছে। এখানে এই লোমটা যদি সাদার বদলে লাল থাকতো তাহলে আরো বেশি ভালো লাগতো। আর এখন আমাদের যেতে হবে আমাদের কালিন্দির খোপে বন্ধুরা। দেখো কালিন্দির খোপটা যেমন নোংরা সেমন ভালো, ভেতরটা দেখতে পাচ্ছি খুব সুন্দর পরিষ্কার আছে, আর বেবিটাও বেশ ভালো আছে। বেবিটা আর একটু বড় হয়ে যাক, তারপরে আমি বেবিটাকে হ্যান্ড ফিডিং করাবো বন্ধুরা। পায়ে কি লোম ফোম হচ্ছে নাকি? না না না, পায়ে লোম হচ্ছে না, সমস্যা নেই কোনো। ঠোঁটটা একটু দেখো কেমন হচ্ছে, রেসারের মতন কি হচ্ছে? আমার মনে হয় গাইস প্রপার রেসারের বুনো কালারটা আসবে না, তো দেখা যাক বড় হোক বাচ্চাটা, তারপরে আমরা দেখতে পারবো কেমন কালার হয়। আর আজকে সব থেকে লেটেস্ট নিউজ হচ্ছে আমাদের দেশি ডিম দিয়ে দিয়েছে বন্ধুরা। দেশি সবে একটা ডিম দিয়েছে, আর ডিমটা বেশ ভালো আছে। আর ওই প্লাস্টিকের ডিমটা বিবেক আমাকে দিয়ে গেছে, তার পেছনে কারণ আছে, যেহেতু আমি চটিয়ালের নিচে থেকে ডিম চেঞ্জ করে দেবো, আর চটিয়ালদের না রেস্ট দিতে হবে, এর জন্য প্লাস্টিকের ডিমটাও নিচে দিয়ে রাখতে হবে, তাহলে বেশ ভালো হবে। বন্ধুরা বাইরে না হালকা হালকা হাওয়াও চলছে। ওই দেখো আমাদের সুলতানা, সুলতানের জোড়া একদম উপরে উঠে গেছে বন্ধুরা। এইখানে আসে আমাদের রানী, আর এই যে আমাদের রাজা, আর চুচুর জোড়া এই যে চুচু বন্ধুরা। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো কোথায়? ও ওই যে ওই কর্নারে আছে, সমস্যা নেই। তো এখন আমার টোটালি সবকটা পায়রাকে ছাড়তে হবে, কিন্তু তার আগে এই পর্দাটা সরাতে হবে, এই জলটা সরাতে হবে। পর্দাটা সরিয়ে দিই, খাঁচার ভেতরে এখন একটু আলো ঢুকবে, হাওয়াও ঢুকবে সাথে গাইজ, এইটাই তো সমস্যা। এই খুলে যাও, খোলাই আছে টোটালি।
এবার এই কর্নারে রেখে দিয়ে এবার জলটা আমার সরাতে হবে, কিন্তু পায়রাগুলোকে আগে ছাড়বো। এই চলে আসো, চলে আসো সব কটা। এখন বর্তমানে ঘরের ভেতরে কেউ আটকানো নেই, এখন আমি টোটালি সবাইকে ছেড়ে দেবো, যেহেতু ঘর পরিষ্কার করবো বন্ধুরা। ঘর পরিষ্কার করার জন্য পায়রাগুলোকে আমার বাইরে আনতেই হবে। চলে আসো, চলে আসো সবাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো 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 আসো। দেখি দরজাটা কে রে আমার পায়ের সাথে গুঁতো খাচ্ছিস শয়তান, ওইদিকে যা। জলটা এখানে রাখি আপাতত। তো অনেকগুলো পায়রাই বাইরে চলে এসছে, এখনো আসা বাকি আছে। তাড়াতাড়ি সবাই বাইরে চলে আসো, দরজাটা বাঁধিয়ে দিই, এত সমস্যা হতে পারে বাইরে বেরোনোর। কমপ্লিট। এই চলে এসছে কি সবাই? এখনো সবাই আসেনি। বাইরেগুলো একটু ডাকাডাকি করুক, একটু ঘোরাফেরা করুক, তারপরে খেতে দেবো। দেখো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো দৌড়ে স্টার্ট হয়ে গেছে বন্ধুরা। ওরা এখন শুধুমাত্র দৌড়ে বেড়াবে, যেহেতু এটা ডিম তাড়া। আর ডিম তাড়া হওয়ার 2-3 দিন পরেই আমরা ডিম পেয়ে যাবো, চাপ নেই কোনো। আমার হালকা করে একটু নিমের ডাল আনতে হবে বন্ধুরা, নিমের ডাল টেনে টেনে ঘরের ভেতরে নিয়ে গেলে বেশ ভালো হবে। গাইজ এখন আমাদের বালা না মালার প্রতি একটু ইন্টারেস্ট দেখাচ্ছে, ও সবসময় এখন মালার কাছে কাছে থাকে বন্ধুরা। এটা দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি, এদের বাচ্চা হোক দেখো কেমন হয়। আমাদের বালাকে তো চরম লাগছে আজকে। আর বালা গলা কাঁপায় কেমন তোমরা তাই দেখো বন্ধুরা, মুখী লক্কা ওর সাথে গলা কাঁপিয়ে পারবে না, দেখেছো কেমন গলা কাঁপায়, অসাম লাগে কিন্তু। মালার সাথে বালাকে বেশ ভালোই মানিয়েছে। এদিকে চলে এসছে আরো এক জোড়া পায়রা বন্ধুরা, আমাদের মোটা কালি আর কালিন্দি। কালিন্দির সাথে মোটা কালিও বেশ ভালো পারফেক্ট বন্ধুরা। আমি পারফেক্ট একটা কিং পেলে নিয়ে আসবো, সমস্যা নেই কোনো। আমাদের কালিন্দিকে কিন্তু আমি বাড়িতেই রেখে দেবো, কালিন্দিকে আমি সেল করবো না, সমস্যা নেই কোনো। ওই দেখো, ওই দেখো আমাদের হ্যান্ড ফিটিং ফ্যাশাটা কি করছে, জনির পেছনে ডাকাডাকি করছে, অসাম অসাম। আর এই যে আমাদের মগরার বেবি বন্ধুরা, মগরার বেবিটার এখন সমস্যা ঠিক হয়ে গেছে, যেহেতু দিন হয়ে গেছে, দিনের বেলার ওর কোনো সমস্যা হয় না। তো এখন আমরা একটু মাছ দেখবো, মাছ কি দেখতে পারবো না মেট্রো বাজার দেখবো শুধু? ওই যে মেট্রো বাজারও দেখা যাচ্ছে, সাথে মাছগুলো দেখা যাচ্ছে। জলটা এখন বেশ ভালো ক্লিয়ার হয়ে গেছে বন্ধুরা, হালকা হালকা তাও আমরা দেখতে পারছি মাছগুলো, কালকে তো আমরা দেখতেই পারছিলাম না। তো ঠিক আছে, সমস্যা নেই কোনো, মাছগুলো ওদের মতন সময় কাটাক, মাছগুলো ডিম বাচ্চা করলে তোমাদের আমি দেখিয়ে দেবো, চাপ নেই কোনো। আমাদের ওই দেখো জনি কোথায় চলে গেছে, রিওর কাছে। জনির মনে হয় খিদে লেগে গেছে বন্ধুরা। তো আমাদের কি করতে হবে, সবাইকে এখন খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। গাইজ এখন সবাইকে আমি ওপরেই খেতে দেবো। তো সবাই কি বাইরে আছে? সবাই বাইরে আসলে আমি দরজাটা বন্ধ করে দেবো। কই এসছে সবাই, চলে এসছে, চাপ নেই কোনো। আমার মনে হয় ভেতরে তাও আছে দু একজন। তো আমি আগে এদের খেতে দিয়ে আসি বন্ধুরা। না না না, এদের আজকে খেতে দেওয়া যাবে না, এদের সাথে একটা জিনিস করতে হবে। এদের আজকে আমি ছেড়ে দেবো বন্ধুরা। আর আটকে রাখবো কাকে বলো তো? আমাদের চিকুকে। যেহেতু আমাদের চিকুর সাথে জোড়া চিনার, আর চিনা যদি বাইরে এসে চিকুকে না দেখতে পারে ও জোড়া নিতে বাধ্য বন্ধুরা, জোড়া নেবে। তো এজন্য আজকে আমাদের চিনা আর ওই কালদমটাকে রিলিজ করবো দুজনকেই। দাঁড়াও আমি ছেড়ে দিয়ে আসি। আয় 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 আয়, ওরা কি বেরোতে পারবে? আমার বের করে দিতে হবে। হ্যাঁ এই আমাদের চীনা বেরিয়ে গেছে।
আমাদের কালো বেরিয়ে গেছে, তো দুটোই বেরিয়ে গেছে টোটালি। এইবার শুধুমাত্র আমাদের চিকুকে ধরে আটকাতে হবে, আর তার জন্য আগে সবাইকে খেতে দিতে হবে। চিকুকে খেতে দেবো, তারপরে আটকাবো। চিকুকে আটকাতে ভালো লাগছে না, কিন্তু আমার আটকাতে হবে। আমি ভাবছি যে আমার ওই চিকুকে যেটা আমি রাখতাম ছোটবেলায়, ওই নীল ঝুড়িটা, ওইটা ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে চিকুকে ওর ভেতরে রাখবো, রেখে আমি চিকুকে ঘরের ভেতরে নিয়ে যাবো। যেহেতু চিকু ঘরের ভেতরে বেশ ভালো থাকে বন্ধুরা, উড়ে ফুড়ে কোথাও যায় না, প্লাস ছাড়ালি ওকে ওরা ভয় পায় না। তো আমি খেতে দিয়ে দিয়েছি টোটালি। এইখানে এক জায়গায়, এইখানে এক জায়গায় পরিষ্কার, এইখানেও পরিষ্কার আছে টোটালি, এইখানেও পরিষ্কার আছে। তো টোটাল আমি 1 2 3 4 জায়গায় খেতে দিয়ে দিয়েছি, এখানে আরো এক জায়গায় দিয়ে দিই, 5 জায়গায় দিয়ে দিয়েছি। আশা করি মারামারি কম হবে। আমাদের জনি খাচ্ছে কেমন তোমরা তাই দেখো। কে আছে? আসো আসো আসো, আয় আয় আয়। এই যে কালা সবুজ, এই যে রাস্তা, হ্যাঁ সাবাস, গুড গার্ল। কালা সবুজও বাইরে চলে এসছে। আর কি ভেতরে কেউ আছে? আরে নেই কেউ গাইস, সমস্যা নেই কোনো। দেখি আমাদের জনির ডানাটা কেমন হয়েছে। এই দেখো সবে এতটা হয়েছে গাইস, সমস্যা নেই, এখনো আমাদের অপেক্ষা করতে হবে। আর জনির ঠান্ডাটাও ঠিক হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছি আমাদের ম্যাঙ্গোর পায়ে কি নোংরা। তোদের পায়ে এরকম নোংরা কিভাবে হয় এটাই তো আমি বুঝতে পারি না। তোরা কি এক জায়গায় দাঁড়িয়ে থাকিস নাকি? দাঁড়া দাঁড়া দাঁড়া, পুরো শুকনো শুকনো নোংরা, শয়তান। এই নোংরাগুলো শুকিয়ে গেলেই তো প্রচুর সমস্যা। এইখানেও নাও। কই আমাদের দেশি কই? দেশিকে দেখতে পাচ্ছি না তো। দেশি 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 দেশি, এটা তো চটিয়াল। এই হ্যাঁ, এইখানে দুটো দেশি এইখানে আছে, সমস্যা নেই কোনো। গাইস তাড়াতাড়ি তাড়াতাড়ি এদের খেতে দিতে হবে, যেহেতু বাইরে না প্রচুর হাওয়া চলছে, আর এই হাওয়ার ভেতরে এরা থাকলেই সমস্যা। আর বেশ ভালো রোদও আছে, কেমন অবস্থা, রোদের ভেতরে খতরনাক হাওয়া দিচ্ছে, একদম ঠান্ডায় আমি কাঁপছি, ঠিক আছে। তো সেটা বড় কথা না, বড় কথা এখন আমাদের কি করতে হবে, আমাদের চিকুকে আলাদা করে ফেলতে হবে। চিকু খাওয়া দাওয়া করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করো, তোমাকে আলাদা করতে হবে, তোমাকে খোলা রাখা যাবে না, খোলা রাখলে তুমি পুরো অঘটন ঘটিয়ে বেড়াবা। তো এখন আমি অনেকটাই খেতে দিয়ে দিয়েছি বন্ধুরা, কিন্তু এদের না জল দেওয়া হয়নি। জলটা আমি একটু পরে দেবো, যেহেতু এখন প্রচুর ঠান্ডা ওয়েদার, আর এখন জল খেলেই সমস্যা। সকালে একবার আমি জল দিতে ভেবেছিলাম যে সকালে একবার আমি জল দেবো, কিন্তু জল দিতে পারিনি বন্ধুরা, যেহেতু সকাল সকাল এত ঠান্ডা ছিল আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা অবশ্যই ফিল করে নিয়েছো যাদের যাদের বাড়ির কাছে বেশি ঠান্ডা পড়েছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সেটা বড় কথা না, বড় কথা আমার মনে হচ্ছে বন্ধুরা আমাদের শাইটিং পায়রাটা কার সাথে জোড়া নিচ্ছে তোমরা জানো? আমার মনে হচ্ছে হালকা হালকা, যদি ওটা কনফার্ম হয়, কনফার্ম নিউজ হয় তাহলে তো দেখতেই পারবে। আমাদের শাইটিং পায়রাটা আমাদের হ্যান্ড ফিডিং ফ্যাসা যেখানে উড়ে উড়ে যাচ্ছে, শাইটিং পায়রাটাও সেখানে যাচ্ছে। আমার মনে হয় শাইটিং পায়রাটা ফ্যাসাটাকে একটু পছন্দ করে ফেলেছে বন্ধুরা। তো দেখা যাক, আমাদের অপেক্ষা করতে হবে। কে উড়লো? আমাদের কালা সবুজটা। আমাদের সুইট গিরিবাজ কোথায়? সুইট গিরিবাজও এখানে আছে। কালা সবুজ যদি ঘরে যেতে চাও চলে যেতে পারো, যে যে ঘরে যাবা পুরো টান টান চলে যাবা। আসো আসো আসো, উল্টো পাল্টা কেন ওড়ো? ওই দেখো দেখো উল্টো পাল্টা ওড়ে। আসো আসো আসো, আয় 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 আয়। কে কে ঘরে চলে গেছে? ফ্যাসা ঘরে চলে গেছে, কাল তোমারটার পেছন পেছন। যা যা ঘরে যা, ঘরে যা, ঘরে যা। এই তো সবাই, আমি চিনাকে ঘরে পাঠিয়ে দিয়েছি, চিকুকে ঘরে যেতে দিইনি বন্ধু।
চীনা ঘরে আছে আর কালদোমাটা ঘরে আছে। এখন আমাদের কালদোমাটা ডাকাডাকি করলেই চীনার ইন্টারেস্টটা বাড়বে বন্ধুরা। তো এখন এদের আমি অনেকটাই খেতে দেবো। চীনা ঘরের ভেতরে চলে গেছে তো কি হয়েছে, এদের খেতে দেওয়া বাকি আছে। আমাদের টুনাও এখানে আছে, টুনিও এখানে আছে। আর টুনি বেশ ভালো খাওয়া দাওয়া করছে এখন। টুনির মাঝে সমস্যা ছিল বন্ধুরা, এখন দেখতে পাচ্ছি টুনি আস্তে আস্তে স্লোলি স্লোলি ঠিক হয়ে উঠছে। টুনি খাওয়া দাওয়া বাড়িয়ে দিয়েছে। মাঝে দুদিন তো টুনি দূরে দূরে বসে থাকতো, খেতে আসতো না, অনেকটাই সমস্যা ছিল। তো এখন আমাদের টুনি বেশ ভালো হয়ে উঠেছে, সমস্যা নেই কোনো। কে রে? হ্যাঁ, এই এবার তোমাকে আটকা পড়তে হবে, এবার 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 আটকা পড়তে হবে। চীনার সাথে কোনো যোগাযোগ নেই, চীনার সাথে তোমার যোগাযোগই নেই, ঠিক আছে? চীনার কাছে একদম যাবা না, চীনার কাছে গেলেই তোমাকে অ্যাকশন দেবো। গাইস চিকুকে আলাদা করতেই হবে, আর তাছাড়া আমার কাছে আর কোনো অপশন নেই। চিকু এখন একটু ঘুরে ফুরে বেড়াক, জল দেবো, তারপরে আমি আলাদা করে দেবো। আর ভাবছি ওকে ওইটার ভেতরে আলাদা করবো, তাহলে বেশ ভালো হবে বন্ধুরা। আমি ওকে খেতেও দিতে পারবো, চিকু হাতের উপরে বসে বেশ ভালোভাবে খেতে পারে, সমস্যা নেই। একটু ঠোকায়, বাট ওটা ওর ভালোবাসা বন্ধুরা, সমস্যা নেই কোনো। এই দেখো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো দৌড়াদৌড়ি আবার স্টার্ট করে দিয়েছে, ওদের পুরো ডিম তাড়া স্টার্ট হয়ে গেছে, চাপ নেই কোনো। তো এখন আমাদের উঠতে হবে, পায়রাগুলোকে একটু সময় দিতে হবে ঘোরাফেরার জন্য। পায়রাগুলো টোটালি ছড়িয়ে পড়ো। এবার আমার কি করতে হবে, দরজাটা লাগিয়ে দিতে হবে। দেখি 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 দেখি, সরো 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 সরো, ওদিকে যাও। দরজাটা লাগিয়ে দিই টুক করে, লেগে গেছে। ওই দেখো আমাদের কালদমটা জল খেতে চলে গেছে। এটা কালকের জল, এটা খাস না, এই জলটা আগের থেকে ফেলে দিতে হতো, তাহলে বেশ ভালো হতো। ইস, নিচে পড়ে গেল গাইস, ভালো করতে গিয়ে খারাপ হয়ে যায়। এই যে এখানে জল পড়ে গেল, প্রচুর সমস্যা। এই জলটা এখন কখন শোকাবে কে জানে। এই জলটা আমার ফিল করে দিতে হবে। জলের বোতলটা নিয়ে যাই আমি, তাদের ভেতরে হালকা একটু জল থেকে গেছে, টোটালি ফেলে আমি এটা পুরো ভুট করে দিই, এইবার আর জল খেতে পারবে না। তো এখন আপাতত পায়রাগুলো একটু ওদের সময় কাটাক, আমি নিচে থেকে একটু জল নিয়ে আসি। গাইস জল চলে এসছে পায়রাদের, পায়রাদের জল দেবো, তারপরে আমাদের চিকুকে ধরবো। চিকু চিনার পিছনে দৌড়ে বেড়াচ্ছে, জলটা দেবো আমি এইখানে। দেখো সবাই চলে এসছে জল খেতে, দেখেছো সবার জল তৃষ্ণা পেয়ে গেছে। দাঁড়াও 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 দাঁড়াও, আগের থেকে কেউ মাথা দেবা না, আগের থেকে মাথা দিলেই সমস্যা। এবার জলটা টোটালি বের করে দিই, নাও এবার সবাই খেয়ে নাও। ওই যে আমাদের চিকু চলে এসছে, চিকু জল খেয়ে নিক, তারপরে ওকে আমি ধরবো। তাড়াতাড়ি জল খা, তাড়াতাড়ি জল খা শয়তান। ওই যে খাচ্ছে খাচ্ছে, খাওয়া কমপ্লিট, ধরাও কমপ্লিট। এইবার আমাদের চেনা একা একা থাকতে পারবে। চিকু তোমার নতুন জায়গা, চলো চলো দেখো। এই এখন আপাতত ওকে আমি এখানেই আটকাবো, এটা আমি ধোবো, তারপরে আমি ওটার ভেতরে আমাদের চিকু, না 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 চিকুকে এখানে, চিকু যেহেতু সিঙ্গেল বন্ধুরা, চিকুকে আমি এইখানে আটকাই। থাকো এখানে, দরজার সিস্টেমটাও বেশ ভালো, খুলে দিলে ফসান করে বেরিয়ে যেতে পারবে। ও যেহেতু সিঙ্গেল, ওর তো আমি জোড়া দিচ্ছি না, সমস্যা নেই কোনো। এইটা আমি আটকে দিই ভালো করে, এখানে আবার পায়রা বেঁধে ফেঁধে যেতে পারে, এক হাত দিয়ে হচ্ছে না।
হয়ে যা, হয়ে যা, হয়ে যা, হয়ে গেছে, সমস্যা নেই কোনো। চিকু থাকো, তুমি একা একা বন্দি থাকো, ঠিক আছে? একা একা থাকলে তোমার পক্ষে ভালো। আর আমাদের চীনা কোথায়? ওই যে চীনা ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, চিকুকে আটকালাম তাই বন্ধুরা। এদিকে দেখো সবকটা পায়রা চালের উপরে চলে গেছে, সবকটা পায়রা কোথায় যাবে এখন? আমাদের শাইটিংটা দেখো কুটকুট কুটকুট করে হেঁটে যাচ্ছে। আমাদের চুচু বাইরে আসে, চুচু জোড়াও বাইরে আসে। চুচু তোমার ডিম তা দেওয়ার সময় হয়ে গেছে, দুটো ডিম চলে এসছে, এখন চলে যাও ঘরের ভেতরে ডিম তা দিতে। আমাদের অপরাজিতা দেখো এখানে চুলকাচুলকি করছে, অপরাজিতার জন্য আমি খুব তাড়াতাড়ি জোড়া আনবো বন্ধুরা, তোমরা মিলিয়ে নিও। আজকে তো বৃহস্পতিবার বন্ধুরা, কালকেই হয়তো অপরাজিতার জন্য জোড়া আসতে পারে, তো সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে, আজকে বেশি বড় করবো না ভিডিও বন্ধুরা, যেহেতু অনেকটাই কাজ বাকি আছে। বন্ধুরা তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।